আপনি কি কখনো গভীর রাতে সুন্দরবনের দিকে তাকিয়ে দেখেছেন? শুনেছেন কি সেই গল্প যেখানে রাতের অন্ধকারে জঙ্গলের গভীর থেকে রহস্যময় নীলচে সবুজ আলো দেখা যায়? কেউ বলে এ হলো অতৃপ্ত আত্মাদের ডাক, আবার কেউ ভাবে হয়তো এ কোনো গুপ্তধনের সংকেত। কিন্তু আসলে কি এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, নাকি সুন্দরবনের এই আলো এখনো এক অমীমাংসিত রহস্য? আজ আমরা জানার চেষ্টা করব এই আলো কি প্রকৃতির খেলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে আরো ভয়ঙ্কর কিছু। সুন্দরবনের জেলেরা, বনরক্ষীরা এবং স্থানীয় গ্রামবাসীরা বহু বছর ধরে বলে আসছেন যে কিছু কিছু নির্দিষ্ট রাতে গভীর জঙ্গলের ভিতর দিয়ে নীলচে সবুজ আলো জ্বলে ওঠে। অনেক পর্যটকও দাবি করেছেন তারা এমন আলো দেখেছেন যা কয়েক সেকেন্ডের জন্য জ্বলতে থাকে, তারপর হঠাৎ অদৃশ্য হয়ে যায়। কিন্তু এই আলো আসে কোথা থেকে? স্থানীয়রা বলেন এটি বনের প্রাচীন অভিশাপ। তারা বিশ্বাস করেন এই বন একসময় বহু মানুষকে গ্রাস করেছে আর তাদের আত্মাগুলো এই আলো হয়ে ফিরে আসে। কেউ কেউ মনে করেন হারিয়ে যাওয়া কোনো সভ্যতার অস্তিত্বের ইঙ্গিত দেয় এই আলো। আবার কিছু মানুষ বিশ্বাস করেন যে এটি দেবতাদের আত্মা, যা বন রক্ষার জন্য এখানে অবস্থান করছে। অনেকে মনে করেন এই আলোই ছিল সেই হারিয়ে যাওয়া ধন সম্পদের চিহ্ন যা একসময় জলদস্যুরা লুকিয়ে রেখেছিল। এর রহস্য এতটাই গভীর যে অনেক অনুসন্ধানকারী আজও বিশ্বাস করেন এই আলোর পথ অনুসরণ করলেই গুপ্তধনের সন্ধান মিলবে। এখানে প্রশ্ন আবারও ওঠে, এটা প্রাকৃতিক আলো নাকি অন্য কিছু? বিজ্ঞানীরা মনে করেন এই আলো আসলে হতে পারে ইগনিস ফ্যাটুস বা will O the whips, যা বহু শতাব্দী ধরে বিশ্ব জুড়ে দেখা গেছে। এমন ঘটনা শুধু সুন্দরবনই নয়, পৃথিবীর আরও কিছু জায়গায় দেখা গেছে, যেমন যুক্তরাষ্ট্রের মার্শল্যান্ড এলাকায়, ইউরোপের জলাভূমিতে, এমনকি ব্রাজিলের কিছু এলাকাতেও নীলচে সবুজ আলো দেখার রিপোর্ট আছে। সুন্দরবনের গভীর জলাভূমির নিচে দীর্ঘদিন ধরে জমে থাকা মিথেন, ফসফিন ও ডাইফসফান গ্যাস যখন অক্সিজেনের সংস্পর্শে আসে, তখন হঠাৎ দাহ্য প্রতিক্রিয়ার মাধ্যমে জ্বলে ওঠে এবং তৈরি করে এই রহস্যময় নীলচে সবুজ আলো। অনেকে এটাকে অলৌকিক শক্তির উপস্থিতি ভাবলেও বিজ্ঞানীরা বলেন এটি আসলে প্রকৃতির এক বিস্ময়কর রাসায়নিক ঘটনা। তবে এখানেই শেষ নয়, বিজ্ঞানীদের প্রশ্ন থেকেই যায়, সুন্দরবনের নির্দিষ্ট কিছু এলাকায় কেন এই আলো বেশি দেখা যায়? কেন এটি সবসময় নয়, বরং নির্দিষ্ট কিছু রাতেই দেখা যায়? শুধুই কি গ্যাসের বিক্রিয়া, নাকি এর পিছনে প্রকৃতির আরও কোনো অজানা রহস্য লুকিয়ে আছে?
সুন্দরবনের গভীরে এমন কিছু এলাকা রয়েছে যেখানে আজও মানুষের প্রবেশ নিষেধ। স্থানীয় কিছু গবেষক ও বনকর্মীর দাবি, এই নিষিদ্ধ এলাকাগুলোর আশেপাশে গেলেই এক অদ্ভুত অনুভূতি কাজ করে, যেন কোনো অদৃশ্য শক্তি সেখানে উপস্থিত রয়েছে। রাতের অন্ধকারে যখন এই আলো দেখা যায়, তখন আশেপাশের বাতাস হঠাৎ করে ভারী হয়ে আসে, অজানা এক চাপ অনুভূত হয়। আরও অবাক করার বিষয় হলো, বনকর্মীরা জানিয়েছেন কিছু এলাকায় গিয়ে তারা নিজেদের দিক হারিয়ে ফেলেছেন। কম্পাস কাজ না করার মতো ঘটনাও বারবার ঘটেছে। দু হাজার পনেরো সালের এক অভিযানে কিছু গবেষক দাবি করেছিলেন, এই এলাকায় প্রবেশ করার পরই অজানা এক চাপ অনুভূত হয়েছিল, যা অন্য কোথাও হয় না। কিছু গোপন রিপোর্ট ও প্রত্যক্ষদর্শীর অভিজ্ঞতা বলছে, কেউ দেখেছেন ছায়ার মতো কিছু রহস্যময় অবয়ব যা অন্ধকারে মিশে যায়। বিজ্ঞানীরা একাধিকবার এসব স্থান পরীক্ষা করার চেষ্টা করেছেন, কিন্তু রহস্য আরও গভীর হয়েছে। তাহলে এই রহস্যময় আলো কি শুধুই প্রাকৃতিক ঘটনা, নাকি সুন্দরবনের অন্ধকারের গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা আমাদের চোখের আড়ালে থেকে গেছে? আধুনিক বিজ্ঞান কি সত্যিই এই রহস্য ভেদ করতে পেরেছে, নাকি এটি এমন এক সত্য যা জানার কথা আমাদের নয়? আপনার কি মতামত? আপনি কি কখনো এমন আলো দেখেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাকে এই সংক্ষিপ্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।